Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব চন্দ্রগুপ্ত, লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়। এটা একটি নাটক। নাটকটির স্থান কি? সিন্ধু নদীর তট, সিন্ধু নদ তট। দূরে গ্রিক জাহাজ শ্রেণী, অনেক একটু দূরে গ্রিকের যে জাহাজগুলো, অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছে। কাল সন্ধ্যা, সন্ধ্যার সময় সিন্ধু নদীর তীরে দূরে অনেক জাহাজ দেখা যাচ্ছে। নদ তটে, সিন্ধু নদী নয় নদ, তো সেই জন্য সিন্ধু নদ বলছি, নদীর পুংলিঙ্গ নদ। নদ তটে শিবির সম্মুখে, তাহলে সেই নদীর তটে কি হয়েছে? শিবিরে, শিবির মানে অনেক আগেকার মানুষ যুদ্ধ করতে আসতো, তখন তো সেখানে স্থায়ী ঘর বাড়ি বানানো যাবে না, তাই তাঁবু বানাতো, তো সেই জন্য সেটাকে শিবির, সেগুলোকে শিবির বলা হতো। শিবির সম্মুখে সেকেন্দার ও সেলুকাস অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন। দুজন মানুষ, এদের নাম শুনে আমরা বুঝতে পারছি, যেহেতু গ্রিক জাহাজ দাঁড়িয়ে আছে এবং নাম শুনে বুঝতে পারছি এই নামগুলি ভারতীয় নয়, তাই আমরা মনে করছি এরা দুজন গ্রিক মানুষ। সেই সেনা শিবিরে আছে। সেকেন্দার আর সেলুকাস অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন, মানে চেয়েছিলেন, ঠিক আছে। হেলেন সেলুকাসের হস্ত ধরিয়া তাহার পার্শ্বে দণ্ডায়মানা। হেলেন হলেন সেলুকাসের কন্যা, মানে মেয়ে, ঠিক আছে। তার হাত ধরে দাঁড়িয়ে আছেন। সূর্যরশ্মি তাহার মুখের উপর আসিয়া পড়িয়াছিল। সূর্যরশ্মি হেলেনের মুখের উপর এসে পড়েছিল। সেকেন্দার বলছে, যে সেকেন্দারের পরে একটা দাঁড়িয়ে আছে দেখো, সেকেন্দার এই কথাটি বলছে, সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ, মানে এই দেশটি বিচিত্র। দিনে প্রচণ্ড সূর্য তার গাঢ় নীল আকাশ পুড়িয়ে দিয়ে যায়, আর রাত্রিকালে শুভ্র চন্দ্রমা এসে তার স্নিগ্ধ জ্যোৎস্নায় স্নান করিয়ে দেয়। তমাশি রাত্রে অগণ্য উজ্জ্বল জ্যোতিপুঞ্জে যখন এর আকাশ ঝলমল করে, আমি বিস্মিত আতঙ্কে চেয়ে থাকি। প্রাবৃটে ঘন কৃষ্ণ মেঘরাশি গুরুগম্ভীর গর্জনে প্রকাণ্ড দৈত্য সৈন্যের মতো এর আকাশ ছেয়ে আসে। আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখি। এর অভ্রভেদী তুষারমৌলি নীল হিমাদ্রি স্থিরভাবে দাঁড়িয়ে আছে। এর বিশাল নদ নদী ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে ছুটছে। এর মরুভূমি স্বেচ্ছাচারের মতো তপ্ত বালুরাশি নিয়ে খেলা করছে। সেকেন্দার বলছে, মানে ভারত দেশটির বর্ণনা এখানে করা হচ্ছে। দেখো, দিনে এখানে অনেক বেশি সূর্যের তাপ থাকে, মানে আমরা অন্য দেশে মানে পশ্চিমের দেশগুলো নিয়ে যদি বলি তো সেই দেশগুলিতে এত বেশি সূর্যের তাপ থাকে না। এখানে বলছে এত সূর্যের তাপ যে নীল আকাশ পুড়িয়ে দিয়ে যায়, ঠিক আছে। আর রাত্রিবেলা কিন্তু এত গরম থাকে না, সেখানে চাঁদ থাকে, চাঁদের জ্যোৎস্না থাকে। তাহলে রাত্রেবেলা শুভ্র মানে সাদা চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নায় চারিদিকে স্নান করিয়ে দেয়। তমাশি রাত্রে অগণ্য উজ্জ্বল জ্যোতিপুঞ্জ, মানে রাত্রিবেলা কি হচ্ছে, আকাশে অনেক বেশি তারা দেখা যাচ্ছে, জ্যোতিপুঞ্জ মানে তারার রাশি দেখা যাচ্ছে। যখন এর আকাশ ঝলমল করে আমি বিস্মিত আতঙ্কে চেয়ে থাকি। বিস্ময়ও হয় আবার আতঙ্কও হয় যখন রাত্রির আকাশে অনেক তারা ঝলমল করে। প্রাবৃতে ঘন কৃষ্ণ মেঘরাশি, আকাশে কি হচ্ছে, ঘন কৃষ্ণ মানে কালো মেঘরাশি গুরু গম্ভীর গর্জনে প্রকাণ্ড দৈত্য সৈন্যের মতো আকাশ ছেয়ে আছে, ঠিক আছে, আসে, ঠিক আছে। তাহলে তখন কি হচ্ছে, আকাশে একদম ঘন কালো মেঘ একদম দৈত্যের মতো ছেয়ে থাকে। তখন তিনি সেকেন্দার নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখেন। নির্বাক মানে একদম বোবা হয়ে চুপ করে দাঁড়িয়ে দেখেন। এর অভ্রভেদী তুষার মৌলি মানে একদম সাদা তুষার আছে, নীল হিমাদ্রি স্থিরভাবে দাঁড়িয়ে আছে, মানে হিমালয়কে এভাবে বর্ণনা করা হয়েছে। এর বিশাল নদ নদী ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে ছুটেছে। যত নদী আছে মানে ভারতের বর্ণনা করা হচ্ছে, ভারত অনেক নদীমাতৃক দেশ, অনেক নদী আছে, তো সেই সমস্ত নদীগুলি বিশাল বেগে উচ্ছ্বাসে ছুটে চলেছে। এর মরুভূমি স্বেচ্ছাচারের মতো তপ্ত বালুরাশি নিয়ে খেলা করছে, মরুভূমিগুলোতে তপ্ত বালুরাশি আছে। তাহলে ভারত কত বিচিত্রের দেশ, এখানে হিমালয়ের মতো পর্বত আছে, অনেক নদ নদী আছে, আবার মরুভূমিও আছে। সেলুকাস বলছে সত্য সম্রাট। তাহলে আমরা জানলাম সেকেন্দার হচ্ছে গ্রিক সম্রাট আর সেলুকাস হচ্ছে তার সেনাপতি মানে তার সঙ্গী, এবং হেলেন হচ্ছে তার কন্যা, সেলুকাসের কন্যা, ঠিক আছে। সেকেন্দার বলছে কোথাও দেখি তালিবন গর্বভরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোথাও বলছে তালবন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কোথাও বিরাট বট স্নেহ ছায়ায় চারিদিকে ছড়িয়ে পড়েছে, কোথাও মদমত্ত মাতঙ্গ জঙ্গম পর্বতসম মন্থর গমনে চলেছে, কোথাও মহাভুজঙ্গম অলস হিংসার মতো বক্ররেখায় পড়ে আছে, ঠিক আছে।
এরকম চারিদিকে সমস্ত কিছু দেখা যাচ্ছে, বট গাছ আছে, এখানে কি হচ্ছে, মাতঙ্গ, এখানে মদমত্ত মানে নেশায় যুক্ত মাতঙ্গ এখানে কি করেছে, মানে হাতি, ঠিক আছে, জঙ্গম পর্বত সম মানে অনেক উঁচু, ঠিক আছে, সে কি করছে, মন্থর করতে চলেছে। কোথাও মহাভুজঙ্গম, ভুজঙ্গ মানে সাপ, অনেক বড় বড় সাপ, অলস হিংসার মতো বক্ররেখায় মানে এঁকে বেঁকে পড়ে আছে। কোথাও বা মহাশৃঙ্গ কুরঙ্গম মধু মুগ্ধ বিস্ময়ের মতো নির্জন বনমধ্যে শূন্য প্রেক্ষণে চেয়ে আছে, ঠিক আছে। আবার সবার উপরে এক সৌম্য গৌর দীর্ঘকান্তি জাতি এই দেশে বাস করছে। মানে আর্য জাতি ছিল না, সৌম্য মানে ছিপছিপে লম্বা, গৌর মানে ফর্সা, দীর্ঘকান্তি মানে লম্বা, সৌম্য হচ্ছে ছিপছিপে। তাদের মুখে শিশুর সারল্য, তারা কিন্তু অনেক সরল মানুষ। দেহে বজ্রের শক্তি, দেহে অনেক বেশি শক্তি। চক্ষে সূর্যের দীপ্তি, চক্ষে মানে জ্ঞানের সূর্যের দীপ্তি মানে যারা অনেক বেশি শিক্ষিত তাদের চোখগুলি উজ্জ্বল, তো সূর্যের দীপ্তি মানে তারা জ্ঞানে পরিপূর্ণ। বক্ষে বার্তার সাহস, অনেক বেশি তাদের সাহস। এসর যে পরাজয় করে আনন্দ আছে, পুরুকে বন্দি করে যখন আনি, যখন সে কি বললে জানো? সেলুকাস বলছে কি সম্রাট? সেকেন্দার বলছে আমি জিজ্ঞাসা করলাম আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো? সে নির্ভীক নিষ্কম্প স্বরে উত্তর দিল, রাজার প্রতি রাজার আচরণ। চমকিত হলাম, ভাবলাম এ একটা জাতি বটে। আমি তৎক্ষণাৎ তাকে তার রাজ্য প্রত্যর্পণ করলাম। তাহলে সেকেন্দারের কাছে যখন পুরুকে ধরে আনা হয়, পুরু যখন পরাজিত হলেন তখন সেকেন্দারের কাছে ধরে আনা হলো, তখন পুরুকে সেকেন্দার জিজ্ঞাসা করলেন যে তুমি কীরকম আচরণ আমার কাছ থেকে প্রত্যাশা করো? তখন পুরু উত্তর দিল যে রাজার প্রতি রাজার আচরণ। তখন সেকেন্দার এতই বিস্মিত হলেন যে তাকে তার রাজ্য ফিরিয়ে দিলেন। সেলুকাস বলছে সম্রাট মহানুভব। সেকেন্দার বলছেন মহানুভব, মহানুভব মানে অনেক ভালো মনের মানুষ আর কি, মহানতা যিনি অনুভব করেন, মহানুভব, তারপরে তার সঙ্গে অন্যরূপ ব্যবহার সম্ভব? মহৎ কিছু দেখলেই একটা উল্লাস আসে। আর আমি এখানে সাম্রাজ্য স্থাপন করতে আসি নাই, আমি এসেছি শৌখিন দিগ্বিজয়ে, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই।
সেকেন্দার বলছে এরকম বলার পরেও কি তার অন্য কোনো ব্যবহার করা সম্ভব তার সঙ্গে? আমি তো এখানে সাম্রাজ্য বিস্তার করতে আসিনি, আমি একটা শৌখিন দিগ্বিজয় এসেছি, যেন আমাকে সবাই দিগ্বিজয়ী বলে জানে, ঠিক আছে। সেলুকাস বলছে, তবে দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? সেলুকাস তখন বলছে, তাহলে দিগ্বিজয় করেই যান, সমস্ত দেশ জয় করুন, তারপরে ফিরবেন। এটা অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন? ভারত দেশ জয় না করে যাচ্ছেন কেন? সেকেন্দার বলছে, সে দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্য চাই। কি আশ্চর্য সেনাপতি! তাহলে এখানে আমরা জানতে পারলাম সেকেন্দারের সেনাপতি হচ্ছে সেলুকাস, আর সেলুকাসের কন্যা হচ্ছে হেলেন। দূর মাসিডন থেকে রাজ্য জনপদ তৃণসম পদতলে দলিত করে চলে এসেছি। ঝঞ্ঝার মতো এসে মহাশত্রু সৈন্য ধূমরাশির মতো উড়িয়ে দিয়েছি। অর্ধেক এশিয়া মাসিডনের বিজয় বাহিনীর বীর পদভরে কম্পিত হয়েছে। নিয়তির মতো দুর্বার, হত্যার মতো করাল, দুর্ভিক্ষের মতো নিষ্ঠুর আমি অর্ধেক এশিয়ার বক্ষের উপর দিয়ে আমার রুধিরাক্ত বিজয় শকট অবাধে চালিয়ে গিয়েছি, কিন্তু বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। শতদ্রু নদীর তীরে তিনি প্রথম বাধা পেয়েছিলেন। তাহলে এখানে কি সেকেন্দার কেন ফিরে যেতে চাইছেন? তিনি বলছেন যে যদি দিগ্বিজয় করতে হয় তাহলে নতুন গ্রিক সৈন্য দরকার। বলছে যখন তখন কি হয়েছে, মাসিডন থেকে, মানে গ্রিকদের রাজধানী তখন কি ছিল, ম্যাসিডন বা মাসিডন, ঠিক আছে। সেখান থেকে সেখানের রাজ্য জনপদ বলছে তৃণসম মানে ঘাসের মতো, বলছে এর মানে ম্যাসিডন থেকে ভারতবর্ষ পর্যন্ত যত রাজ্য জনপদ ছিল তৃণসম মানে ঘাসের মতো পায়ে মাড়িয়ে আমরা চলে এসেছি। ঝঞ্ঝার মতো এসে, মহা ঝঞ্ঝা মানে ঝড়, ঝড়ের মতো এসে আমরা শত্রুর সৈন্যকে ধূমরাশি মানে ধোঁয়ার মতো উড়িয়ে দিয়েছি। অর্ধেক এশিয়া ম্যাসিডনের বিজয় বাহিনীর বীর পদভরে কম্পিত হয়েছে, মানে ম্যাসিডনের সবাই এত বীর ছিল যে তাদের বিজয় বাহিনী মানে তারা যেখানে যাচ্ছে জয়ী হয়ে যাচ্ছে, তাদের এই পায়ের ভারে মানে তারা যে আসছে সেই ভয়ে সবাই কাঁপতে থাকতো। নিয়তির মতো দুর্বার, হত্যার মতো করাল, দুর্ভিক্ষের মতো নিষ্ঠুর ছিল তারা, ঠিক আছে। তাদের এটা হচ্ছে মানে তাদের যে সৈন্যদলটা তার বর্ণনা করতে গিয়ে তিনি এই এগুলি ব্যবহার, এই উপমা ব্যবহার করেছেন। নিষ্ঠুর, আমি অর্ধেক এশিয়ার বক্ষের উপর আমার রুধিরাক্ত বিজয় শকট অবাধে চালিয়ে গেছি, মানে অর্ধেক এশিয়ার মধ্যে দিয়ে তিনি একদম মানে তার বিজয় পতাকা উড়িয়ে চলেছেন, ঠিক আছে? কিন্তু বাধা পেলেন কোথায়? শতদ্রু নদীর তীরে। চন্দ্রগুপ্তকে ধরিয়া আন্টিগোনাসের প্রবেশ, ঠিক আছে? চন্দ্রগুপ্তকে ধরে অ্যান্টিগোনাস কি করলেন? প্রবেশ করলেন, ঠিক আছে? সেকেন্দার বলছে কি সংবাদ অ্যান্টিগোনাস, ও কে? অ্যান্টিগোনাস বলছে গুপ্তচর। সেলুকাস বলছে সে কি? সেকেন্দার বলছে গুপ্তচর। অ্যান্টিগোনাস বলছে আমি দেখলাম যে এক শিবিরের পাশে বসে নির্জনে শুষ্ক তালপত্রে কি লিখছিল, আমি দেখতে চাইলাম, পত্রখানি দেখালো, পড়তে পারলাম না, তাই সম্রাটের কাছে নিয়ে এসেছি। তাহলে অ্যান্টিগোনাস চন্দ্রগুপ্তকে দেখতে পেলেন এবং দেখতে পেয়ে তাকে নিয়ে চলে আসলেন সেলুকাস আর সেকেন্দারের কাছে। সেকেন্দার মহারাজ তার কাছে নিয়ে এলেন এবং তারপরে তিনি বলছেন যে গুপ্তচর, তাহলে কেন গুপ্তচর? গুপ্তচর কিভাবে বুঝলে? তখন বলছে এ শুকনো তালপাতায় কিছু লিখছিল, আমি দেখতে চাইলাম, দেখালো, কিন্তু আমি পড়তে পারলাম না, তাই সম্রাটের কাছে নিয়ে এলাম। সেকেন্দার বলছে কি লিখছিলে যুবক, সত্য বলো। চন্দ্রগুপ্ত বলছে সত্য বলবো রাজাধিরাজ, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই। তাহলে ভারতবাসী এখনো মিথ্যা কথা বলে না। সেকেন্দার একবার সেলুকাসের প্রতি চাহিলেন, পরে চন্দ্রগুপ্তকে কহিলেন উত্তম, বলো কি লিখছিলে? চন্দ্রগুপ্ত বলছে আমি সম্রাট বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম এইসব মাসাবধি কাল ধরে শিখছিলাম। তাহলে সেকেন্দার যেভাবে যুদ্ধ পরিচালনা করছেন সেই রকম যুদ্ধ পরিচালনার কৌশল এবং সেনাবাহিনীর ব্যূহ রচনা এবং তাদের সামরিক নিয়ম এই সব কিছু শিখছিল, ঠিক আছে? সেকেন্দার বলছে কার কাছে? চন্দ্রগুপ্ত বলছে এই সেনাপতির কাছে। সেকেন্দার তখন সেলুকাসকে বলছে সত্য সেলুকাস? সেলুকাস বলছে সত্য। সেকেন্দার বলছে তারপর? চন্দ্রগুপ্ত বলছে তারপর গ্রিক সৈন্য কাল এই স্থান পরিত্যাগ করে যাবে শুনে আমি যা শিখেছি তা এই পত্রে লিখে নিচ্ছিলাম। গ্রিক সৈন্য তো চলে যাবে, আর তো কিছু শিখতে পারবে না বা এত কিছু মনে রাখা সম্ভবও নয়, তাই চন্দ্রগুপ্ত তালপত্রে সেগুলো লিখে রাখছিলেন। সেকেন্দার বলছে কি অভিপ্রায়? বলছে কিসের জন্য? চন্দ্রগুপ্ত বলছে সেকেন্দার সাহার সঙ্গে যুদ্ধ করবার জন্য নহে, সেকেন্দারের সঙ্গে যুদ্ধ করবার জন্য নহে। সেকেন্দার বলছে তবে? চন্দ্রগুপ্ত বলছে তবে শুনুন সম্রাট, আমি মগধের রাজপুত্র চন্দ্রগুপ্ত, আমার পিতার নাম মহাপদ্ম, আমার বৈমাত্র ভাই নন্দ সিংহাসন অধিকার করে আমায় নির্বাসিত করেছে, আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি। তাহলে মগধের রাজপুত্র হচ্ছে চন্দ্রগুপ্ত এবং তার বৈমাত্রেয় ভাই তাকে নির্বাসন করেছেন এবং তিনি তার প্রতিশোধ নিতে চান। সেকেন্দার বলছে, তারপর? চন্দ্রগুপ্ত বলছে, তারপর শুনলাম ম্যাসিডন ভূপতির অদ্ভুত বিজয় বার্তা। অর্ধেক এশিয়া পদতলে দলিত করে নদ নদী গিরি দুর্বার বিক্রমে অতিক্রম করে শুনলাম তিনি ভারতবর্ষে এসে আর্য কুলরবি পুরুকে পরাজিত করেছেন। হে সম্রাট, আমার ইচ্ছা হলো যে দেখে আসি কি সে পরাক্রম, যার ভ্রুকুটি দেখে সমস্ত এশিয়া তার পদতলে লুটিয়ে পড়ে। কোথায় সে শক্তি লুক্কায়িত আছে, আর্যের মহাবীর্য যার সংঘাতে বিচলিত হয়েছে। তাই এখানে এসে সেনাপতির কাছে শিক্ষা করছিলাম। আমার ইচ্ছা শুদ্ধ আমার হৃত রাজ্য পুনরুদ্ধার, এই মাত্র। তাহলে চন্দ্রগুপ্ত বলছেন যে আমি শুনলাম মেসিডনের রাজা, ভূপতি মানে রাজা, তার অদ্ভুত বিজয়ের কথা। তিনি অর্ধেক এশিয়াকে পায়ের নিচে মাড়িয়ে দিয়ে অনেক নদী পর্বত একদম বিক্রমের সঙ্গে, মানে দুর্ভয়ে, মানে কোনো রকম ভয় ছাড়াই অতিক্রম করে তিনি ভারতবর্ষে এসে সব থেকে মানে আর্যকুল রবি, আর্যকুলের সূর্য, মানে অনেক বলশালী একজন রাজা পুরুকে পরাজিত করেছেন। তখন বলছে আমার ইচ্ছা হলো দেখে আসি কি সেই পরাক্রম, মানে কি সেই সাহস, যার ভ্রুকুটি দেখে মানে চোখের ইঙ্গিত দেখে এশিয়া তার পদতলে লুটিয়ে পড়ে। ঠিক আছে, কোথায় আছে সেই শক্তি যে আর্যের মতো মহাশক্তিশালী মানে জাতির রাজাকেও কি হচ্ছে সংঘাতে বিচলিত করে, মানে পরাজিত করেছে। তাই তিনি এখানে এসে সেনাপতির কাছে শিক্ষা লাভ করছিলেন। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার রাজ্যের পুনরুদ্ধার করা, এই মাত্র। সেকেন্দার সেলুকাসের পানে চাহিলেন। সেলুকাস বলছে, আমি এরূপ বুঝি নাই, যুবকের চেহারা কথাবার্তা আমার মিষ্ট লাগত। আমি সরলভাবে গ্রিক সামরিক প্রথা সম্বন্ধে যুবকের সঙ্গে আলোচনা করতাম, বুঝি নাই যে এ বিশ্বাসঘাতক। সেলুকাস বলছে, আমি তো একে সাধারণ মানুষ মনে করেছিলাম, এর কথাবার্তা আমার ভালো লাগতো, তাই এর মানে গ্রিকদের সামরিক যে বিষয় সেসব নিয়ে আমি আলোচনা করতাম। আমি বলছে জানতাম না যে বিশ্বাসঘাতক। অ্যান্টিগোনাস বলছে কে বিশ্বাসঘাতক? সেলুকাস বলছে এই যুবক। অ্যান্টিগোনাস বলছে এই যুবক না তুমি? সেলুকাস বলছে অ্যান্টিগোনাস, আমার বয়স না মানো, পদবি মেনে চলো। অ্যান্টিগোনাস বলছে জানি তুমি গ্রিক সেনাপতি, তা সত্ত্বেও তুমি বিশ্বাসঘাতক। সেলুকাস বলছে, অ্যান্টিগোনাস মানে তার দিকে ভয়ে, মানে তাকে ধমকানোর জন্য বলছে, অ্যান্টিগোনাস তরবারি বাহির করিল। অ্যান্টিগোনাস ক্ষিপ্রতর হস্তে তরবারি বাহির করিয়া সেলুকাসের শির লক্ষ্য করিয়া তরবারি ক্ষেপণ করিলেন। ততোধিক ক্ষিপ্র হস্তে চন্দ্রগুপ্ত নিজ তরবারি বাহির করিয়া সে আঘাত নিবারণ করিলেন। অ্যান্টিগোনাস তাহাকে ছাড়িয়া চন্দ্রগুপ্তকে আক্রমণ করিলেন। তাহলে অ্যান্টিগোনাস আক্রমণ করতে যাচ্ছিলেন সেলুকাসকে, সেটা প্রতিহত করতে চন্দ্রগুপ্ত চলে গেলেন এবং সেখানে বাধা পেয়ে অ্যান্টিগোনাস তখন চন্দ্রগুপ্তের দিকে আঘাত করার জন্য, মানে আক্রমণ করার জন্য এলেন। সেকেন্দার বলছে নিরস্ত হও, নিরস্ত হও মানে তরবারি, এরকম ঝগড়াঝাটি করো না, ঠিক আছে। সেই মুহূর্তে অ্যান্টিগোনাস তরবারি চন্দ্রগুপ্তের তরবারির আঘাতে ভূপতিত হইল। সেই মুহূর্তে অ্যান্টিগোনাসের তরবারিটা কি হলো, চন্দ্রগুপ্ত ততক্ষণে তরবারি চালিয়ে দিয়েছে, অ্যান্টিগোনাসের তরবারিটা মাটিতে পড়ে গেল। সেকেন্দার বলছে অ্যান্টিগোনাস, অ্যান্টিগোনাস লজ্জায় শির অবনত করিলেন। সেকেন্দার বলছে অ্যান্টিগোনাস, তোমার এই ঔদ্ধত্যের জন্য তোমায় আমার সাম্রাজ্য থেকে নির্বাসিত করলাম। একজন সামান্য সৈন্যাধ্যক্ষের এতদূর স্পর্ধা, আমি এতক্ষণ বিস্ময়ে অবাক হয়ে চেয়েছিলাম। তোমার এতদূর স্পর্ধা হতে পারে তা আমার স্বপ্নের অগোচর ছিল। যাও, এই মুহূর্তেই তোমায় নির্বাসন করলাম। তাহলে অ্যান্টিগোনাস সেলুকাসের দিকে তরবারি তুলতেই সেকেন্দার সম্রাট বলছেন যে তোমাকে আমি নির্বাসন দিলাম। তোমার সে কি ছিল? সেনাধ্যক্ষ, সেনাধ্যক্ষ তার এত বড় স্পর্ধা, সেনাপতির ওপর তরবারি চালায়, তখন তাকে নির্বাসন দিলেন। অ্যান্টিগোনাস চলে গেল। সেকেন্দার বলছে আর সেলুকাস, তোমার অপরাধ তত নয়, কিন্তু ভবিষ্যতে স্মরণ রেখো যে গ্রিক সম্রাটের সম্মুখে চক্ষু রক্তবর্ণ করা গ্রিক সেনাপতির শোভা পায় না। আর যুবক, চন্দ্রগুপ্ত বলছে সম্রাট, সেকেন্দার বলছে তোমায় যদি বন্দি করি? চন্দ্রগুপ্ত বলছে কি অপরাধে সম্রাট? সেকেন্দার বলছে আমার শিবিরে তুমি শত্রুর গুপ্তচর হয়ে প্রবেশ করেছো এই অপরাধে। চন্দ্রগুপ্ত বলছে এই অপরাধে? ভেবেছিলাম যে সিকন্দর সাহা বীর, দেখছি যে তিনি ভীরু। এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্র ছাত্র হিসাবে তার কাছে উপস্থিত, তাতেই তিনি তস্ত্র। সেকেন্দর সাহার এত কাপুরুষ তা ভাবিনি, সেকেন্দর সাহা এত কাপুরুষ তা ভাবিনি। সেকেন্দর বলছে সেলুকাস বন্দি করো। চন্দ্রগুপ্ত বলছে সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না। সেকেন্দর সোল্লাসে তরবারি বাহির করলেন, আবার উল্লাসে বললেন, মানে আনন্দের সঙ্গে বললেন, চমৎকার, যাও, আমি তোমায় বন্দি করব না, আমি পরীক্ষা করছিলাম মাত্র। নির্ভয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও। আর আমি এক ভবিষ্যৎবাণী করি, মনে রেখো, তুমি হৃত রাজ্য উদ্ধার করবে, তুমি দুর্জয় দিগ্বিজয়ী হবে। যাও বীর, তুমি মুক্ত। তাহলে এই বলে চন্দ্রগুপ্তকে সেকেন্দার মুক্ত করলেন। ঠিক আছে, এই হলো চন্দ্রগুপ্ত। লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়, কবি পরিচিত এবং হাতে কলমে আমরা পরের দিন করব। ঠিক আছে, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।